ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কৈলাসহর বাজারের চার চারটি দোকান। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কোটি টাকার অধিক। শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিক ধারণা দমকল কর্মীদের। এই ঘটনায় কৈলাসহর গার্লস স্কুল রোডে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলে সরকারি সহায়তার আশ্বাস দেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান। জিবি। বেপরোয়াগামী চার চাকার গাড়ির ধাক্কায় আহত হলেন এক রিকশা শ্রমিক। ঘটনা আগরতলা রামনগর 3 নং রোড এলাকায়। আহত শ্রমিকের নাম তুলসী দাস। দুর্ঘটনা খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত রিকশা শ্রমিককে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়।
কৈলাসহর শহরের প্রাণকেন্দ্র গার্লস স্কুল রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয় চারটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। পূর্বতন কৈলাসহর সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় তথা বর্তমান ভগিনী নিবেদিতা উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ঠিক সম্মুখে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হওয়ায় বিদ্যালয়ের ছাত্রীদের ও অভিভাবকদের মধ্যে আতঙ্ক ছড়ায়। অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন ও স্থানীয়দের যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ক্ষয়ক্ষতি বহু লক্ষ টাকা। কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরের স্টেশন অফিসার মোহন সিং জমাতিয়া জানিয়েছেন, প্রাথমিক তদন্তে জানা গেছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত। ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সরকারি সাহায্যের আশ্বাস দিয়েছেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। ঘটনার বিবরণী জানা যায়, বুধবার সকাল 10টা 40 মিনিট নাগাদ কৈলাসহর পৌর পরিষদের প্রাণকেন্দ্র তথা শহরের সবথেকে ব্যস্ততম সড়ক কৈলাসহর গার্লস স্কুল রোডে অবস্থিত ইস্টার্ন রেডিও ইলেকট্রনিক্স দোকানে ধোঁয়া দেখতে পায় পথ চলতি মানুষ। সাথে সাথে আশেপাশের অন্যান্য ব্যবসায়ী প্রতিষ্ঠানে শুরু হয় দৌড়ঝাঁপ। মুহূর্তে আগুনে লেলিহান শিখা ছড়িয়ে পড়তে থাকে। খবর দেওয়া হয় কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরে। ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর পেয়ে কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরে দুটি বড় ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় দীর্ঘ আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। কিন্তু ততক্ষণ ইস্টার্ন রেডিও ইলেকট্রনিক্স, জয়রাম পুস্তকালয়, একটি ডক্টরের চেম্বার ও এমএফ ফ্যাশন নামে একটি কাপড়ের দোকান ক্ষতিগ্রস্ত হয়। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় ইস্টার্ন রেডিও ইলেকট্রনিক্স নামক ব্যবসায়িক প্রতিষ্ঠান। অগ্নিকাণ্ডের সময় ইস্টার্ন রেডিও ইলেকট্রনিক্সের মালিক দোকানে ছিলেন না। সকালে দোকান খুলে ব্যক্তিগত কারণে বাড়িতে যান। লক্ষ লক্ষ টাকার বৈদ্যুতিক সরঞ্জাম সহ দোকানঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। সাথে ছিল জয়রাম পুস্তকালয়। আগুনে এবং আগুন নেভানোর জন্য প্রয়োগ করা জলে কয়েক লক্ষ টাকা ক্ষতির সম্মুখীন হয় এই লাইব্রেরিটি। আগুন নেভানোর জল ও দৌড়ঝাঁপের কারণে ক্ষতিগ্রস্ত হয় এমএফ ফ্যাশন নামক বস্ত্র প্রতিষ্ঠানটিও। আজকের এই অগ্নিকাণ্ডের ব্যাপারে কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরের স্টেশন অফিসার মোহন সিং জমাতিয়া জানিয়েছেন, প্রাথমিক তদন্তে জানা যায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। আগুন নিয়ন্ত্রণের ক্ষেত্রে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের পাশাপাশি স্থানীয়দের ভূমিকার প্রশংসা করেন তিনি। তবে তিনি বলেন, যেহেতু কৈলাসহর বাজার একটি বিশাল এলাকা, তাই আপাতকালীন সময়ের জন্য বাজারে এলাকায় একটি জলের উৎসের প্রয়োজন রয়েছে। তাছাড়া বাজারে ব্যবসায়ীদের মধ্যে সচেতনতামূলক কর্মসূচিরও প্রয়োজন রয়েছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। তিনি বলেন, অগ্নিকাণ্ডের ঘটনা অত্যন্ত দুঃখজনক। তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সমবেদনা জানানোর পাশাপাশি প্রয়োজনীয় সরকারি সাহায্যের আশ্বাস দেন।
আপনি কি কারণে এসেছেন?
না, আমি হঠাৎ অফিসের অনেকক্ষণ থেকে তো কারেন্ট নাই, কারেন্ট নাই দেখছি, কিন্তু অফিসে এসে শুনলাম যে গার্লস স্কুল রোডে এখানে আগুন লেগেছে। আমি এখানে আসলাম, আসার পরে সত্যি এটা দুঃখজনক ব্যাপার যে আমাদের এখানে তিনটা দোকান আগুন লেগে, একটি কাপড়ের দোকান, একটি লাইব্রেরি এবং এখানে যে ববি সেন আছে, ববি সেনের দোকানটা একদম মানে কিছুই নেই বলতে গেলে, সব জ্বলে গেছে। তবে ঠিক এখানে এত ঘনবসতি, এত রোড সাইডে এত দোকান, ফায়ার সার্ভিস যদি সময় মতো না আসতো তবে হয়তো আরও অনেক বেশি ক্ষতি হয়ে যেত। এবং রাস্তার পাবলিক বা সবাই যেদিক থেকে মানুষ এসছে সবাই ঝাঁপিয়ে পড়ে যে এই তিনটি দোকানেই শেষ পর্যন্ত জ্বলছে, অন্য সবাইকে রক্ষা করেছে। আর যাদের এই ক্ষতি হয়েছে আমি সত্যি তাদের প্রতি অনেক দুঃখজনক, বেদনাদায়ক। এবং আমি আশা রাখি ওদের উঠতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু সবাই যাতে এটা একটু লক্ষ্য রাখেন বা সরকার কর্তৃপক্ষ যাতে ওদেরকে একটু লক্ষ্য করেন। আজকের এই আগুন লাগাটা ভীষণ মর্মান্তিক এবং আমার এই দৃশ্য দেখে খুবই আমি নিজেও মর্মাহত হয়েছি।
Bureau report, Search India TNN.